আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো প্রতিবারের মতোই। সো আজকে আমরা চলে আসলাম আগামীকালকে তোমাদের মূলত সপ্তম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি ষান্মাসিক যে মূল্যায়নটা সেটার একটা ধারণার প্রশ্ন নিয়ে ব্যাখ্যা করতে। এই প্রশ্নটা মূলত গত বছর বার্ষিকে আসছিল। সো সেই প্রশ্নটা নিয়ে আমরা একটু ডিসকাস করব, কারণ কি এরকম টাইপের প্রশ্ন আসতে পারে, কারণ এখন প্রশ্ন ডাইরেক্ট অ্যান্সারটা পাওয়া সম্ভব নয় ইউটিউবে বা ফেসবুকে কোথাও। সো সেই জন্যই আমরা মূলত তোমার গত বছরের যে প্রশ্নটা আসছিল সেটা কিভাবে আসছিল, সেই রকম টাইপের কি কি প্রশ্ন আসতে পারে সেটার একটা ছোটখাটো একটা ধারণা দিব, যাতে তোমাদের প্রস্তুতিতে কোনো ধরনের ঘাটতি না থাকে। কারণ আমরা অনলাইন এডুকেটর সবসময় চেষ্টা করি আমাদের স্টুডেন্টদেরকে সাহায্য করতে। সো তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে রাখবা, যাতে করে রেগুলার আমাদের এই ভিডিওসগুলো তোমরা সবার আগে পেতে পারো। আর অবশ্যই লাইক দিবা, বন্ধুদের সাথে শেয়ার করবে। চলো শুরু করা যাক। সো এখানে দেখতেই পাচ্ছ যে কি ধাপগুলা, ভিতরে প্রথম যে ধাপ সেটা হচ্ছে প্রথম কর্মদিবস 90 মিনিট। এখানে কি লেখা হয়েছে আমি একটু জুম করে দেখাই তোমাদেরকে, যে বিজয় দিবসকে উপজীব্য করে একটি শুভেচ্ছা কার্ড বানিয়ে তার শিক্ষকের নিকট জমা দিবে। এখানে উল্লেখ্য যে শুভেচ্ছা কার্ডে পাঠ্যপুস্তক শেখা বিভিন্ন ফন্ট ও নকশার ব্যবহার করতে হবে। বিভিন্ন ফন্ট আর নকশা ব্যবহার করতে হবে আমাদেরকে। তারপর হচ্ছে দ্বিতীয়ত হচ্ছে কি শিক্ষার্থীরা নাট্যাংশ ডিসপ্লে কোন একটি করবে তা নির্ধারণ করবে। শিক্ষার্থীরা অথবা শিক্ষক 4-5 জন করে দল গঠন করে দিবে। প্রতিটা দলে তাদের দলের নাম নির্বাচন করবে এবং দলের নাম ও রোল নাম্বার সহ সদস্যদের নাম শিক্ষকের কাছে কাগজ লিখে জমা দিবে। এরপর হচ্ছে কি নাট্যাংশের জন্য নিজের মতো একটি গল্প লিখে বা পছন্দ মতো কোনো গল্প বাছাই করে বা সপ্তম শ্রেণীর যে কোনো বিষয়ের পাঠ্যপুস্তক থেকে গল্পের অংশ বিশেষ নির্বাচন করবে অথবা ডিসপ্লের জন্য গান বাছাই করবে, এটা হচ্ছে ইচ্ছা। পরে হচ্ছে নাট্যাংশের জন্য গল্পের নাম, বিষয়বস্তু, স্ক্রিপ্ট ও পরিকল্পনা শিক্ষকের কাছে জমা দিবে অথবা ডিসপ্লের জন্য বাছাই করা গান ও পরিকল্পনা শিক্ষকের কাছে তারা কি করবে, জমা দিবে। যে যেটা চুজ করবে সেটা আর কি জমা দিবে। আচ্ছা, সো সামনে যদি আমরা আগাই দেখতে পারবো কি ধাপ 2, এটা হচ্ছে কি তোমার দ্বিতীয় কর্মদিবস, যেটা হচ্ছে তোমার এটা 90 মিনিট। সো পূর্ব সেশনের পরিকল্পনা অনুযায়ী শিক্ষার্থীরা নাট্যাংশ ডিসপ্লে পরিকল্পনা অনুযায়ী প্রয়োজনীয় আনুষঙ্গিক সরঞ্জাম তৈরি করবে। সরঞ্জামগুলো তৈরি করে তার শিক্ষকের নিকট জমা দিবে। শিক্ষক নাট্যাংশ ডিসপ্লের এই সরঞ্জাম প্রপ জমা রাখবে এবং মূল্যায়নের উৎসবের দিনে পরিবেশনের জন্য। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ধাপ 3, যেটা হচ্ছে তৃতীয় কর্মদিবসে 5 ঘন্টা বা 300 মিনিট হতে পারে। শিক্ষার্থীরা বর্ণে বন্ধের ছন্দ গীতে হচ্ছে কি তোমার প্রদর্শনটি আয়োজন করার জন্য শ্রেণীকক্ষ প্রস্তুত করবে। বন্ধু খাতা, মাটির ফলক, পরে হচ্ছে বিজয় দিবসের শুভেচ্ছা কার্ড শ্রেণীকক্ষে প্রদর্শনীর ব্যবস্থা হবে।
এরপর মনে করো যে কি তোমরা পর্যায়ক্রমে শিক্ষার্থীর দলগত একটা নাট্যাংশ ডিসপ্লে করবে। এরপর প্রতিটা দলের পরিবেশনা অন্য কোনো দলের সদস্যরা ভিডিও করবে। ভিডিও করার জন্য একটি নির্দিষ্ট মোবাইল শিক্ষক বা অন্য কারো ব্যবহার করা যেতে পারে। তো এ থেকে আমরা বুঝলাম কি মূলত এই পরীক্ষাগুলো, যেমন বার্ষিক পরীক্ষাটা মূলত তিনটা ধাপে হয়েছিল। একটা ধাপ ছিল 90 মিনিট, দ্বিতীয় ধাপও 90 মিনিট, তৃতীয় ধাপ যেটা সেটা হচ্ছে কি 5 ঘন্টা বা 300 মিনিট। সো আগামীকালকে তোমাদের যে পরীক্ষাটা, এটা কিন্তু তোমাদের কোনো এরকম তৃতীয় কর্মদিবস বা দ্বিতীয় কর্মদিবস হবে না, সেটা পুরোটা মাত্র একটা কর্মদিবস হবে। সো এটার জন্যই তোমরা এখানে যে সাজেশন গুলো দেখতে পারতেছো, যেসবগুলো আসছে, এগুলো সম্পর্কে একটা আইডিয়া নিয়ে যেতে পারো, যাতে করে এরকম টাইপের প্রশ্ন আসলে তোমাদের কোনো ধরনের সমস্যা না হয়। আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, যাতে করে পরবর্তী যে সাজেশনমূলক ভিডিওগুলো যেটা কিছুক্ষণের মধ্যে আসতেছে, সেই সাজেশনমূলক ভিডিওটা তুমি সবার আগে পেয়ে যেতে পারো। দেখা হবে কিছুক্ষণ পরেই শিল্প সংস্কৃতির চূড়ান্ত সাজেশন ভিডিওতে। আসসালামু আলাইকুম।